এখানে তো ফুল তোলা যেত। সবগুলা ফুল আস্তে আস্তে মরে যাচ্ছে, কতগুলা ফুল নষ্ট হয়ে গেছে। কিছুদিন আগে আমি সিঁড়ি থেকে পড়ে গিয়ে আমার পায়ে ব্যথা পাইছিলাম, যাতে আর কেউ সিঁড়ি থেকে পড়ে না যায়, আমার মতো পায়ে আর কেউ ব্যথা না পায়, সেই জন্য বাড়িওয়ালা দিদি রেলিং মিস্ত্রি ডেকে নিয়ে এসেছে, সিঁড়িতে রেলিং লাগিয়ে নিচ্ছে। সবাইকে জানাচ্ছি নমস্কার ও আদাব। ফুল তুলসীর পাতা তুলে ঠাকুরকে পূজা দিয়ে ছাদে এসেছি ভেজা কাপড়গুলো শুকানোর জন্য। তো আসার পরে দেখি আমার তিনটা কুকুরের বাচ্চার মধ্যে একটা কুকুরের বাচ্চা অনেকক্ষণ হলো কান্নাকাটি করছে। আসলে কুকুরের বাচ্চাদের খিদা লেগে গেছে, ওদেরকে এখনও আমি খাইতে দিই নাই, খিদার জন্য কান্নাকাটি করছে। তো আমি ছাদে কাপড় শুকাইতে দিয়ে ওদেরকে খেতে দিতে যাব। তো ওদের আসলে আমি ছাড়া দেখার কেউ নাই। ওদের মাটা ছিল, মাটাও মারা গেছে, বাবাটাও ছিল, বাবাটা অন্য কোথাও চলে গেছে। হঠাৎ করেই আজকে সকালে একটু বৃষ্টি হয়ে গেল, চারিদিকে ভেজা। ছাদের উপর বৃষ্টির জল এখনও আছে, ছাদটা ভেজা। এই যে ছাদে অনেকগুলো ফুলের গাছ, তো চারিপাশে দেখেন বৃষ্টির জল।
তো সকালে বৃষ্টি হয়েছে, আবার হয়তোবা সারাদিন বৃষ্টি হইতে পারে, এখনও আকাশটা মেঘলা মেঘলা। আমি বেশি দেরি করব না, আমার আবার দুপুরের রান্না আছে। যেহেতু আমার শাশুড়ি আছে আমার বাড়িতে, আমার শাশুড়ি অসুস্থ, ওনাকে সময় মতো খেতে দিতে হবে। তো আর একবার আমি কুকুরের বাচ্চাটাকে দেখব, কুকুরের বাচ্চাটা নিচে কি করছে। তো কুকুরের বাচ্চাটা দেখা যাচ্ছে না। এই যে এইখানে মেহগুনি গাছ, অনেক বড় গাছ, তো গাছের নিচে ঢাকা পড়ে গেছে। তো কুকুরের বাচ্চাটা নোংরার মধ্যে গেছে খাবারের জন্য। তো আমি ওদেরকে খেতে দিয়ে আসব। ওদেরকে খেতে দেওয়ার পর আমি দুপুরের রান্নাটা বসায় দিব। তো দুপুরে রান্না করার জন্য সব কিছু আমি রেডি করে নিছি। তো মুরগির মাংস কেটে নিছি, তো কিছু মাংস ঝোলের জন্য আর কিছু মাংস লটপটি করব। তো এই যে বড় বড় আলু, এইগুলো ঝোলে দিব, আর ছোট আলু লটপটি। আমার ছেলে আবার লটপটি খেতে পছন্দ করে, সেই জন্য। আর এই যে মশলা বেটে বাটির মধ্যে রেখে দিছি। আর এই যে এখানে কিছু পেঁয়াজ আছে, মাংসতে দিব। আর এখানে রসুন ব্লেন্ডার করে রেখে দিছি। পাশের বাড়ি পাঁচতলা ঢালাই হচ্ছে, ঢালাইয়ের জন্য মেশিন ব্যবহার করছে, আর মেশিনের প্রচণ্ড শব্দ হচ্ছে। শব্দের কারণে আমার সব কথা আপনারা সম্ভবত শুনতে পাবেন না।
সকালবেলায় ছোলা বুট রান্না করছিলাম, তো ছোলা বুট কিছু আছে, তো এই বুটটা গরম করে দিব দুপুরে খাবারের জন্য, ভাতের সাথে খেতে ভালোই লাগে। আর এই যে কালকের ডাল আছে, টক রান্না করছিলাম টমেটোর, সে টকও আছে। তো এখন রান্না করে নিচ্ছি। রান্না টান্না করে তাড়াতাড়ি আমার শাশুড়িকে খেতে দিতে হবে। কি মা মা করে চিল্লা পাগল হয়ে যাচ্ছে। আয় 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 আয়। আমার বুড়ি পাগলির খুব খিদা লেগে গেছে, ও অনেকক্ষণ হলো মা মা করে চিল্লাচ্ছে। তো ওর জন্য আমি তো মাছ সেদ্ধ করে ফ্রিজে রেখে দিই, একটু একটু করে ভাতের সঙ্গে মাছটা মাখিয়ে দিই। তো মাছ শেষ হয়ে গেছে, আবার মাছ সেদ্ধ করে রাখতে হবে। তো এখন দুধ দিয়ে সুজি দিয়ে রান্না করে দিলাম, যেহেতু অনেক খিদা লেগে গেছে, তো ভাবলাম যে দুধ আর সুজি খাক। কিছুক্ষণ আগে কুকুরের বাচ্চাদের পাউরুটি খাওয়ায় আসছি, এখন বিড়ালকে খেতে দিলাম। তো আমার জীবনটা এইভাবেই কেটে যায়, আমার খুব ভালো লাগে এদের পিছনে সময় কাটাতে। নে আয় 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 আয়। আমার কুকুরগুলাও যেমন, আমার বিড়ালটাও ঠিক তেমনই। কুকুরের বাচ্চাদের খাইতে দিয়েও দাঁড়ায় থাকা লাগে, আবার বিড়ালেকেও খাইতে দিয়ে দাঁড়ায় থাকা লাগে। একটু সরে গেছি, আর ওই যে খাওয়া বন্ধ করে বসেছিল, এই যে আবার খাইতে দিয়ে দাঁড়ায় আছি।
রান্না সম্পূর্ণ হয় নাই, শুধু মাংসর তরকারিটা হয়েছে। তো শাশুড়ির খিদা লেগে গেছে, সকালে রুটি ছিল, তাই একটা রুটি আর এক পিস মাংস দিয়ে আপাতত শাশুড়িকে খেতে দিছি। আর রান্না শেষ হলে পরে আবার ভাত দিব। তো আমার শাশুড়ি রুটি খাচ্ছে। তুই কি খাওয়ার দিক তাকায়া দেখিচ্ছু? খাওয়া দেখিচ্ছু? কোন নিয়ে বসে আছু? তো আমার পাগলিটাকেও ভাত খাইতে দিছি। এক পিস মাংস জল দিয়ে ধুয়ে ভাতের সঙ্গে ডলে মাখিয়ে দিছি। তো বসে বসে খাচ্ছে। এখন আবার ওর অভ্যাস হয়েছে কি, নিচে খাইতে দিলে কিন্তু খায় না। এই টেবিলে আমরা ভাত খাই, ও দেখে দেখে ওটাই শিখছে। ওই টেবিলের উপর বাটি বসায় দিলে সারাদিন ঘুরে ঘুরে টেবিলের উপর ভাত খাবে। তো ও এখন না এই টেবিলেই ভাত খায়। আজকে রান্না করতে একটু দেরি হয়ে গেছে, তো শাশুড়িকে কিছুক্ষণ আগে রুটি খাওয়াইছি, তো এখন দুপুরের ভাত খাচ্ছে। এই যে আমার শাশুড়ি দুপুরে স্নান টান করে ভাত খেতে বসে গেছে। আমিও খেয়ে নিব। আমার ছেলের বাবা এখনও আসে নাই, আমার ছেলের বাবা আসলে ছেলের বাবাকেও খেতে দিব। আর আমার ছেলে ছেলের ঘরে ভাত খাচ্ছে। তো আজকের ভিডিওটা কেমন হইল অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। সবাই ভালো থাকবেন। এতক্ষণ আমার পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার ও আদাব।